ইতিমধ্যেই জিতু শিরিন জুটি দর্শক মনে জায়গা করে নিয়েছে। এক সপ্তাহ জুড়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে চলছে জমজমাট পর্ব। পরিবারকে সাক্ষী রেখে অপর্ণাকে ফিল্মি কায়দায় বিয়ের প্রস্তাব দেবে আর্য। তবে এত সবের মাঝেও গল্পে আসছে টুইস্ট। বিয়ের মাঝেই অপর্ণার পরিবারের সামনে চলে আসবে আর্যর আসল পরিচয়। ফাঁস হবে আর্যর আগের বিয়ের রহস্য। অপর্ণা তো আগেই সব ঘটনা জেনে মেনে নিয়েছে আর্যকে। তারা দুজনে তাদের পরিবারকে কিভাবে মানাবে সেটাই দেখার। আর্য অপর্ণার বিয়ের পর আসছে রাজনন্দিনীর গল্প। আর্যর আগের স্ত্রী রাজনন্দিনীর ফ্ল্যাশব্যাক ইতিমধ্যেই সিরিয়ালে দেখেছেন দর্শকরা। তবে সেই চরিত্রে এতদিন কোনো মুখ সামনে আনা হয়নি। রাজনন্দিনী কে হবেন তা নিয়ে সকলের মনেই একটা কৌতূহল ছিল। অবশেষে সেটাই সামনে এলো। রাজনন্দিনী হয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আসছেন জনপ্রিয় অভিনেত্রী পায়েল দে। সান বাংলার ধারাবাহিক শেষ করে এবার জি বাংলায় ফিরছেন তিনি। খুব শীঘ্রই রাজনন্দিনী রূপে পর্দায় তাকে দেখা যাবে, যা শুনে ভীষণই এক্সাইটেড তার ভক্তরা। তো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।